হাদির দ্রুত অস্ত্রোপচার প্রয়োজন, গুলির অংশ বের করা না হলে অবনতির শঙ্কা। খালেদা জিয়া ও তারেক রহমানের জন্য প্রধান নিরাপত্তা কর্মকর্তা নিয়োগ। হবিগঞ্জ ১ আসনে বিএনপির মনোনয়ন পুনর্বিচারণার দাবিতে মশাল মিছিল। মামলা না থাকলেও আওয়ামী লীগ সন্ত্রাসীদের গ্রেপ্তারের নির্দেশ স্বরাষ্ট্র উপদেষ্টার। আওয়ামী লীগের সন্ত্রাসীদের দেখামাত্র ব্যবস্থা নেওয়ার নির্দেশ। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিব বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সকল আপডেট খবর সবার আগে পেতে। এবং আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবাসেন, তাহলে I love ফিলিস্তিন লিখে একটি কমেন্ট করে দিবেন। এবার বিস্তারিত। সিঙ্গাপুরে চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের প্রক্ষাপত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্থানত্র প্রার্থী শরীফ মোহাম্মদ ওসমান হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। বুধবার ১৭ ডিসেম্বর দেশটির পররাষ্ট্রমন্ত্রী ড ভিভিয়ান বালাকৃষ্ণন হাদির সবশেষ অবস্থা পর্যবেক্ষণে হাসপাতালে যান। সেখান থেকে ফিরে ফোন কলে হাদির শারীরিক অবস্থা প্রধান উপদেষ্টাকে অবহিত করেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ে জানানো হয় এ তথ্য। এতে বলা হয়, রাত ৯টা ৪০ মিনিটে ড ভিভিয়ান বালাকৃষ্ণন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসকে ফোন করেন এবং হাদির চিকিৎসা কার্যক্রম সম্পর্কে তাকে অবহিত করেন। তিনি জানান, হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়ে শরীফ ওসমান হাদির দ্রুত সুস্থতার জন্য দোয়া ও প্রার্থনা করার অনুরোধ করেছেন। উল্লেখ্য, গত শুক্রবার ১২ ডিসেম্বর দুপুর ২টা ৩০ মিনিটে পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে ব্যাটারি চালিত রিকশায় থাকা ওসমান হাদিকে গুলি করে মোটরসাইকেল আরোহী দুর্বৃত্তরা। প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়, পরে সেখান থেকে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এভারকেয়ার থেকে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হয় সিঙ্গাপুরে। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের প্রক্ষাপত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্থানত্র প্রার্থী শরীফ ওসমান হাদির দ্রুত আরেকটি অস্ত্রোপচার প্রয়োজন। মস্তিষ্ক থেকে গুলির অংশ বের করা জরুরি, সেটা সম্ভব না হলে অবস্থার আরও অবনতির শঙ্কা আছে, কিন্তু তার শরীর এখনও সেই অস্ত্রোপচারের জন্য প্রস্তুত না। হাসপাতাল ও তার চিকিৎসায় দেখভালের জন্য যুক্তদের সাথে কথা বলে এই তথ্য জানা গেছে। এর মধ্যে একাধিক মাধ্যম থেকে জানা যাচ্ছে, উন্নত চিকিৎসার জন্য হাদিকে যুক্তরাজ্য বা যুক্তরাষ্ট্রে নেওয়ার কথা চলছে, তবে এই মুহূর্তে সেটা তার জন্য আরও ঝুঁকিপূর্ণ হতে পারে। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালেই তার পূর্ণাঙ্গ ও যথোপযুক্ত চিকিৎসা সম্ভব। আরও জানা গেছে, হাদির মস্তিষ্ক ছাড়া অন্য অঙ্গ সক্রিয় রয়েছে। আরও কিছু পরীক্ষা নিরীক্ষা এবং পরিবারের সাথে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। একই সাথে এই বিষয়টি তার শরীরের ওপরও নির্ভরশীল।
Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রধান নিরাপত্তা কর্মকর্তা হিসেবে ব্রিগেডিয়ার জেনারেল অবসর ড. AKM Shamsul ইসলামকে দায়িত্ব প্রদান করা হয়েছে। বুধবার 17 ডিসেম্বর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী ও Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার নিমিত্ত ব্রিগেডিয়ার জেনারেল অবসর ড. AKM Shamsul ইসলামকে প্রধান নিরাপত্তা কর্মকর্তা হিসেবে দায়িত্ব প্রদান করা হয়েছে। প্রসঙ্গত, ব্রিগেডিয়ার জেনারেল অবসর ড. AKM Shamsul Islam এর আগে বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তা বিষয়ক টিমের চিফ কোঅর্ডিনেটর পদে নিয়োজিত ছিলেন বলে জানা গেছে। এদিকে দীর্ঘ প্রায় 17 বছর পর আগামী 25 ডিসেম্বর বড়দিনে লন্ডন থেকে ঢাকায় ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের স্থায়ী কমিটির বৈঠক শেষে বিএনপি মহাসচিব একথা জানান। হবিগঞ্জ ১ আসনে বিএনপির মনোনয়ন পুনর্বিচারণার দাবিতে মশাল মিছিল করেছে দলটির নেতাকর্মীদের একাংশ। বুধবার 17 ডিসেম্বর সন্ধ্যায় নবীগঞ্জ শহরের মধ্য বাজার থেকে মশাল মিছিলটি বের করে নেতাকর্মীরা। এই সময় মিছিলটি নবীগঞ্জ উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এরপর নতুন বাজার মোড়ে এসে পথসভা করেন নেতাকর্মীরা। পথসভায় বক্তারা বলেন, দলের দুঃসময়ে সাবেক সংসদ সদস্য শেখ সুজাত মিয়া নেতাকর্মীদের পাশে ছায়ার মতো ছিলেন, কিন্তু তার বদলে হবিগঞ্জ ১ আসনে সদ্য বিএনপিতে যোগ দেওয়া ড. রেজা কিবরিয়াকে মনোনয়ন দেওয়া হয়েছে। এই সময় বিষয়টি পুনরায় বিচারণায় নিয়ে যোগ্য ব্যক্তিকে মনোনয়ন দেওয়ার দাবি জানান নেতাকর্মীরা।
আওয়ামী লীগের সন্ত্রাসীদের বিরুদ্ধে মামলা না থাকলেও তাদের আইনের আওতায় নিয়ে আসতে পুলিশকে নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফট জে অব জাহাঙ্গীর আলম চৌধুরী। তাদের আইনের আওতায় না আনলে পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ার দেন তিনি। বুধবার 17 ডিসেম্বর বিকেলে নারায়ণগঞ্জে Bangladesh Knitwear Manufacturers and Exporters Association BKMEA ভবনে এক অনুষ্ঠান শেষে ছাত্র জনতার দাবির প্রেক্ষিতে পুলিশকে এমন নির্দেশনা দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এর আগে দুপুর 2:30টার দিকে বিকেএমইএ এর পক্ষ থেকে জেলা পুলিশ ও শিল্প পুলিশকে তিনটি করে মোট ছয়টি গাড়ি উপহার দেয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় তার ফেরার পথে তার পথ আটকায় ছাত্রনেতারা। তারা জুলাই অভ্যুত্থানের সময় লুট হওয়া অস্ত্র উদ্ধারের সঙ্গে আওয়ামী লীগ ও ওসমান পরিবারের সদস্য এবং তাদের সহযোগীদের গ্রেফতার, সীমান্তে নিরাপত্তা বাড়ানো, ওসমান হাদির ওপর হামলার মূল আসামিকে গ্রেফতার, থানা ও আদালতকে রাজনৈতিক বলয়মুক্ত রাখাসহ 7 দফা দাবি জানান।
আওয়ামী লীগের মধ্যে যারা সন্ত্রাসী তাদের দেখামাত্র আইনি ব্যবস্থা নেয়ার জন্য পুলিশকে নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার ১৭ ডিসেম্বর নারায়ণগঞ্জে বিকেএমইএ কার্যালয়ে এক অনুষ্ঠানে শরীফ ওসমান হাদির সমর্থকদের প্রশ্নের জবাবে তিনি এ নির্দেশ দেন। সেখানে হাদির একজন সমর্থক স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলেন, আওয়ামী লীগের সন্ত্রাসীরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, পুলিশকে তাদের বিষয়ে তথ্য দিলেও পুলিশ তাদের ধরে না, তাদের নামে মামলা নেই বলে জানায় পুলিশ। স্বরাষ্ট্র উপদেষ্টা এমন প্রশ্নের জবাবে বলেন, আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে মামলা আছে কিনা তা বিবেচ্য নয়, তাদের দেখা মাত্রই আইনের আওতায় আনতে হবে। এ সময় পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে উপদেষ্টা বলেন, যদি আওয়ামী সন্ত্রাসীদের ধরা না হয় তাহলে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। নিরাপত্তার শঙ্কায় নারায়ণগঞ্জে একজন প্রার্থী নির্বাচন না করার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কোনো প্রার্থী কেন নির্বাচনে অংশ নেবেন না তা সম্পূর্ণ তার ব্যক্তিগত সিদ্ধান্ত। এ বিষয়ে সরকারের পক্ষ থেকে মন্তব্য করার সুযোগ নেই। উপদেষ্টা বলেন, নিরাপত্তার কথা উল্লেখ করে যিনি প্রার্থিতা প্রত্যাহার করেছেন তিনি আসলে কী ধরনের নিরাপত্তাহীনতায় ভুগছেন সেটি তিনি নিজেই ভালো বলতে পারবেন। তবে সামগ্রিকভাবে দেশে নিরাপত্তা নিয়ে কোনো ধরনের সংশয় নেই। তিনি বলেন, এখানে সাংবাদিক, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত আছেন। এমন পরিবেশে যদি কেউ বলেন তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, সেটি তার ব্যক্তিগত অনুভূতির বিষয়, কিন্তু সার্বিক নিরাপত্তা ব্যবস্থার দিক থেকে কোনো উদ্বেগের কারণ নেই। ভারতের নয়াদিল্লিতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে তলবের ঘটনায় ব্যাখ্যা দিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। তারা বলছে, বাংলাদেশে ক্রম অবনতিশীল নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নয়াদিল্লির গভীর উদ্বেগ জানাতে বাংলাদেশের হাইকমিশনারকে তলব করা হয়েছে। বুধবার দুপুর একটি বিজ্ঞপ্তি দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশে ক্রম অবনতিশীল নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নয়াদিল্লির গভীর উদ্বেগ জানাতে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে তলব করা হয়। এ সময় ঢাকায় অবস্থিত ভারতীয় হাইকমিশনের ঘিরে নিরাপত্তা পরিস্থিতি সৃষ্টির পরিকল্পনা ঘোষণা করা কিছু চরমপন্থী গোষ্ঠীর কর্মকাণ্ডের দিকে বিশেষভাবে তার দৃষ্টি আকর্ষণ করা হয়। আরও বলা হয়, বাংলাদেশের সাম্প্রতিক কয়েকটি ঘটনাকে কেন্দ্র করে চরমপন্থী মহল যে ভুয়া বয়ান তৈরির চেষ্টা করছে, ভারত তা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছে। দুঃখজনকভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এসব ঘটনার বিষয়ে এখনও পূর্ণাঙ্গ তদন্ত করেনি কিংবা ভারতের সঙ্গে অর্থবহ কোনো তথ্য প্রমাণও বিনিময় করেনি। ইনকিলাব মঞ্চের প্রবক্তা ওসমান হাদির ওপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেল, হেলমেট এবং ভুয়া নম্বর প্লেট উদ্ধার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের Counter Terrorism and Transnational Crime CTTC। রবিবার ১৭ ডিসেম্বর রাজধানীর বনলতা আবাসিক এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় এগুলো জব্দ করা হয়। সিটিটিসি জানায়, একটি টিম সিসিটিভি ফুটেজ বিশ্লেষণের মাধ্যমে হাদির ওপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের নম্বর প্লেট পরিবর্তনের বিষয়টি উদ্ঘাটন করে।
এরপর গোপন সংবাদের ভিত্তিতে শেরে বাংলা নগর থানার পশ্চিম আগারগাঁও বনলতা আবাসিক এলাকার একটি বাড়ির নিচতলার পার্কিং থেকে মোটরসাইকেল এবং হেলমেট উদ্ধার করা হয়। পরবর্তীতে ভুয়া নম্বর প্লেটটি পরিত্যক্ত অবস্থায় ম্যানহোলের ভেতর থেকে পাওয়া যায়। মোটরসাইকেলের মালিকানা শনাক্ত করতে নিবিড় তদন্ত চালানো হচ্ছে। পুলিশ জানায়, হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের প্রথম মালিক ছিলেন আব্দুর রহমান নামে একজন ব্যক্তি। পরে জৈনক শহীদুল, রাসেল, মার্কেটপ্লেস, ওবায়দুল ইসলাম, আনারুল এবং শুভ নামের এক ব্যক্তি ক্রমে মালিক হয়ে মোটরসাইকেলটি অধিগ্রহণ করেন। সব মিলিয়ে আটজন হাতবদল হয়ে হামলার ঘটনায় জড়িত প্রধান সন্দেহভাজন ফয়সালের সহযোগে মোহাম্মদ কাবিরের জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে মাইনুদ্দিন ইসলামের নামে মোটরসাইকেলটি ক্রয় করা হয়। উদ্ধারকৃত মোটরসাইকেল, হেলমেট এবং ভুয়া নম্বর প্লেটটি ডিবির নিকট হস্তান্তর করা হয়েছে।